মানুষ হিসাবে আমরা ভুল করি, পাপ করি, পথ হারাই। কখনো কখনো মনে হয় আমাদের পাপ এত বড়, এত গভীর যে ঈশ্বরও হয়তো আর ক্ষমা করবেন না। আত্মগ্লানি, অপরাধবোধ আর ভয়, এই তিনটি আমাদের হৃদয়ে শিকড় গেড়ে বসে। আমরা প্রার্থনা করি, তবুও ভেবে নিই, আমি কি সত্যিই ক্ষমা পাব? কিন্তু বাইবেল আমাদের আশ্বাস দেয়, আমাদের পাপ যত বড়ই হোক না কেন, ঈশ্বরের দয়া ও ক্ষমা তার থেকেও বড়। যীশুখ্রিস্ট আমাদের মুক্তির মূল্য ক্রুশে রক্ত ঢেলে দিয়েছেন। তাই যিনি হৃদয় থেকে তার কাছে ফিরে আসেন, আন্তরিকভাবে অনুতাপ করেন, তিনি নিশ্চয়ই মুক্তি দেন। এই প্রার্থনা এমন এক গভীর আত্মিক আরতি যা দুঃখ, লজ্জা, ভাঙা মন, ব্যর্থতা, পাপ সব কিছুকে যিশুর কাছে রেখে দেয়। বিশ্বাস করুন, তিনি আপনাকে প্রত্যাখ্যান করবেন না। আজ আপনি যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সেখান থেকেই মুক্তির শুরু হতে পারে। চলুন নিজেকে ঈশ্বরের সামনে উন্মুক্ত করি। হৃদয় খুলে বলি, কান্না হোক বা কথা, সবই ঈশ্বর শুনবেন, কারণ তিনি ক্ষমার ঈশ্বর, প্রেমের ঈশ্বর। হে স্বর্গীয় পিতা, আজ আমি তোমার উপস্থিতিতে এলাম। আমার হৃদয় ভারী, পাপের বোঝায় ক্লান্ত। জীবনে অনেক ভুল করেছি, কেউ দেখেছে, কেউ দেখেনি, কিন্তু তুমি সব দেখেছ। আমি জানি আমি নিজে নিজে আর মুক্ত হতে পারব না। আমার ব্যর্থতা, মিথ্যা, পাপ, লোভ, রাগ, অবাধ্যতা, শরীরের প্রলোভন, অন্যায় চিন্তা আমাকে ভিতর থেকে গ্রাস করছে। কিন্তু আজ আমি বিশ্বাস করি যীশু খ্রিস্ট আমাকে ক্ষমা করতে এসেছেন। তিনি পাপীকে ফিরিয়ে দেন না। আমি আজ তার সামনে ভেঙে পড়ছি, কারণ তিনি শুধু রাজা নন, তিনি ক্ষমার উৎস, প্রেমের উৎস। প্রভু যীশু, তোমার সেই ক্রুশ দেখলে আমার বুক কাঁপে। আমি ভাবি, আমি তো কিছুই নই, আমি পাপী, অপবিত্র, অসম্পূর্ণ। তুমি পবিত্র, নিষ্পাপ। তুমি কেন আমার জন্যে প্রাণ দিলে? তবুও তুমি দিলে, কারণ তুমি প্রেম। আজ আমি স্বীকার করছি, আমার পাপের তালিকা এত বড় যে হয়তো কিছুই আর বাকি নেই। লজ্জা পাই, ভেঙে পড়ি, নিজেকে ঘৃণা করি। কিন্তু তুমি বলেন, আমি তোমার পাপ স্মরণ করব না, রক্ত দিয়ে তোমাকে মুক্ত করব। যে আমার কাছে ফিরে আসে তাকে আমি কখনো দূর করি না। এই প্রতিশ্রুতিতে আমি দাঁড়াচ্ছি।
হে প্রভু, আমি জানি আমার জীবনের কিছু পাপ অন্যকে আঘাত করেছে, কিছু পাপ আমাকে ধ্বংস করছে। আমি নিজেকে অনেকবার বদলাতে চেয়েছি, সফল হইনি। অনেকবার বলেছি এবার আর করব না, কিন্তু আবার করেছি। তাই আজ আমি বলছি, আমার শক্তিতে নয়, তোমার অনুগ্রহে আমি বদলাব। আমি আজ আমার হৃদয় তোমার হাতে দিলাম। আমার ভাঙা মন, দোষে ভরা বিবেক, কলুষিত অভ্যাস, এসব আমি আর লুকাতে চাই না। আমি সত্য বলছি, খোলাখুলি বলছি, আমি পাপী প্রভু। তোমার সামনে দাঁড়ানোর যোগ্য নই, তবুও তুমি আমায় ডাকছ। এই পাপের শিকল ভেঙে দাও, ব্যর্থতার দেয়াল ভেঙে দাও, অভ্যাসগত পাপ থেকে মুক্ত করো, অতীতের কালো দাগ মুছে দাও। যে স্মৃতি আমায় কাঁদায়, ঘুমোতে দেয় না, যে অপরাধ বোধ আমার বুক চেপে ধরে, প্রভু সব তুলে নাও। আমি জানি যদি তুমি ক্ষমা না করো আমার আর কোনো আশা নেই, কিন্তু তুমি ক্ষমা করলে কেউ আমাকে দোষারোপ করতে পারবে না। প্রভু যীশু, তোমার রক্ত ঝরেছিল, কাঁটার মুকুট, চাবুকের আঘাত, ক্রুশের পেরেক, এগুলো বৃথা ছিল না। আমি তার অংশীদার হতে চাই। মুক্তি চাই সেই রক্তে, শুদ্ধতা চাই সেই প্রেমে। প্রভু বলেছিলেন, সত্য তোমাকে মুক্ত করবে। আজ সেই সত্যকে আমি গ্রহণ করছি। আমি স্বীকার করছি, আমি ভুল করেছি, আমি ব্যর্থ হয়েছি, আমি পাপ করেছি, কিন্তু আমি পালাচ্ছি না আর। আমি ফিরে এলাম তোমার কাছে। হে যীশু, আমার অন্ধকারে আলো দাও, আমার ভাঙা হৃদয় জোড়া লাগাও, আমার অতীতের শৃঙ্খল ভাঙো, আমার গভীর ক্ষত সারিয়ে দাও। আমি যা ভেঙেছি তুমি ঠিক করো, আমি যা হারিয়েছি তুমি ফিরিয়ে দাও, আমি যা নষ্ট করেছি তুমি পুনরুদ্ধার করো, আমি যেখানে হেরে গেছি তুমি আমাকে জিতিয়ে দাও। প্রভু, আমার জীবনের প্রতিটি লুকোনো জায়গায় তোমার আলো প্রবেশ করুক। যে জায়গায় আমি কাউকে জানাইনি, যে পাপ আমি মুখে আনতেও ভয় পাই, সেগুলো তুমি জানো। আমি আজ স্বীকার করছি, অনুতাপ করছি, ক্ষমা চাইছি। আমি জানি এই অনুতাপ যদি সত্য না হয় তুমি জানবে। তাই আমি মন থেকে বলছি, আমি ফিরে আসতে চাই।
আমি বদলাতে চাই। আমার জীবন নতুন করে শুরু হোক। আমি আজ ঘোষণা করছি, আমি যিশুর রক্তে শুদ্ধ হব। আমি পাপের ক্ষমা পাব। আমি লজ্জা থেকে মুক্ত হব। আমি নিন্দা থেকে মুক্ত হব। আমি অতীতের ঋণ থেকে মুক্ত হব। পাপের বন্ধন আর থাকবে না। যিশু, আমার চারপাশে যে অন্ধকার শক্তি, যে প্রলোভনের দাসত্ব, সব তোমার নামে ভেঙে যাক। হে পবিত্র আত্মা, তুমি এসো আমার ভিতরে, আমাকে চালাও, আমাকে শক্তি দাও। আমি যেন আবার পাপের পথ না ধরি, বরং ধার্মিকতার পথে হাঁটি। প্রভু, আমার মন, চিন্তা, অভ্যাস, আকাঙ্ক্ষা সব যেন নতুন হয়। আজ থেকে এই মুহূর্তে আমি গ্রহণ করছি ক্ষমা, মুক্তি, শান্তি, নতুন জীবন। ঈশ্বরের সন্তান হিসেবে আমি দাঁড়াচ্ছি। পাপ আর আমাকে সংজ্ঞায়িত করবে না, যিশু আমাকে সংজ্ঞায়িত করবেন। আমি আজ বলছি, প্রভু, আমাকে গ্রহণ করো। আমার নাম জীবন পুস্তকে লেখো। আমার ভবিষ্যৎ তোমার হাতে রাখলাম। আমার ব্যথা ও অপরাধ তোমাকে সমর্পণ করলাম। আমাকে ব্যবহার করো তোমার মহিমার জন্য। এ জীবনে যতদিন বাঁচব, আমি তোমার পথেই চলতে চাই। অতীত পেছনে ফেলছি, নতুন জীবন গ্রহণ করছি। আমার হৃদয় আজও কাঁপছে, কিন্তু জানি প্রার্থনা শোনা হয়েছে। ধন্যবাদ প্রভু যিশু, ক্ষমা করবার জন্য, মুক্তি দেবার জন্য, অসীম প্রেমের জন্য। আমি প্রার্থনা করছি যীশু খ্রিস্টের পবিত্র নামে, আমেন।